আখ থেকে গুড়, এই দীর্ঘ পথ চলাই শীতের দিনে মানুষের জীবনকে টেনে রাখে আগুনের পাশে। কাটা আখ জড়ো হয় উঠোনে, কলের চাপে বেরিয়ে আসে রস, আর আগুনে বসানো পাত্রে ধীরে ধীরে সেই রস হতে থাকে ঘন। রং বদলায়, চারদিকে ছড়িয়ে পড়ে মিষ্টি গন্ধ। এই সময় এক মুহূর্তের অসাবধানতা নষ্ট করে দিতে পারে দিনের শ্রম।
আমার এই এলাকাতে এক আখের গুড় হয়। আমি এখানে মোটামুটি 5 মাস থাকি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুড় বানাই আর মনে করো গুড় বিক্রি হতেই থাকে কামসাটে।
কিছুটা বেলা গড়াতেই দৃশ্যপট পাল্টে যায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আখ প্রধান গ্রামগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থামে না এই কাজ। কয়েক ঘন্টা ধরে জাল দেওয়ার পর তৈরি হয় ঘন সর।
আখের রস করে এই রসটাকে 3 ঘন্টা ধরে জাল দিতে হয়, তারপরে গুড় হয়।
এরপর সেই সর ঢেলে দেওয়া হয় কাঠের তৈরি বিভিন্ন আকারের ফ্রেমে। খোলা বাতাসে রেখে দিলে ধীরে ধীরে সেটি রূপ নেয় শক্ত গুড়ে।
জমিতে গিয়ে উসুর কাটি, উসুর কাটার পর মাথায় বহে ডহরে নিয়ে আসি রাস্তায়। রাস্তায় নিয়ে আসার পর গাড়িতে বোঝ করে মিলের কাছ নিয়ে যাওয়া হয়। মিলের কাছ নিয়ে যেয়ে মিলে রস করে প্রায় 1 ঘন্টা রস করা লাগে। 1 ঘন্টা রস করার পর আখাতে উঠিয়ে 3 ঘন্টা জাল দিয়ে আমরা গুড় বানাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পরদিন ভোরে গুড় তোলা হয় বিক্রির জন্য। এই সময় শুধু চাষিরা নন, আশপাশের বহু মানুষ যুক্ত থাকেন কাজে। কেউ আগুন জোগায়, কেউ আখ টানে, কেউ গুড় কাটে। আখের ছোবড়াও জ্বালানি হিসেবে আলাদা করে হয় বিক্রি।
আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুড় বানাই, তারপর দিন সকালে বাজারে বেচতে যাই। আমরা গুড়ে পাই 3700 3800 গুড়ে পাই এখন গুড়ে।
এবছর আখের ফলন ভালো হওয়ায় কাজের চাপ কিছুটা বেশি, তবু দামের নেই ঘাটতি। প্রতি মণ গুড় বিক্রি হচ্ছে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকায়। শীতকাল মানেই শিবগঞ্জের মানুষের কাছে গুড় তৈরির এই টানা ব্যস্ত দিনগুলো। News desk, RTV.